অবকাশ যাপনের জন্য এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন ঢালিউড মেগাস্টার শাকিব খান এবং শবনম বুবলি। এর আগে শোনা গিয়েছিল ছেলেকে নিয়ে আমেরিকায় ঘুরতে যাবেন এই তারকা জুটি। এবার যুক্তরাষ্ট্রে তাদের ঘুরে বেড়ানোর ছবি প্রকাশ্যে এসেছে। বেশ কয়েকদিন আগেই মার্কিন মুলুকের উদ্দেশ্যে উড়াল দেন ঢাকাই সিনেমার সুপারস্টার নায়ক শাকিব খান। শাকিব খান যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যাওয়ার পরেই খবর পাওয়া গিয়েছিল চিত্রনায়িকা শবনম বুবলিও সেখানে যাচ্ছেন। ছেলে শেহজাদ খান বীরকে সময় দেওয়ার জন্য শাকিবের আহ্বানে বুবলি নিউ ইয়র্ক যাচ্ছেন। তবে কবে যাচ্ছেন বা কখন যাবেন সে তথ্য উভয়েই গোপন রাখেন। তবে গোপনীয়তা ভেদ করে জানা গেল বুবলি এখন নিউ ইয়র্কে চলে গেছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ঘুরে বেড়ানোর বেশ কয়েকটি ছবি ভাইরাল হয়, যেখানে দেখা যাচ্ছে শাকিবের সঙ্গে ছেলেকে নিয়ে পার্কে ঘুরছেন বুবলি। নিউ ইয়র্কের রুজভেল্ট আইল্যান্ডে বেড়াতে গেছেন শাকিব, বুবলি এবং বীর, সঙ্গে ছেলে শেহজাদ খান বীর ও শবনম বুবলি। ছবিতে দেখা যায় একটি কালো গাড়ি থেকে একসঙ্গে নামছেন শাকিব খান, বীর এবং বুবলি। শাকিবের হাত ধরে হাঁটছে ছোট্ট বীর, পেছনে হাঁটছেন মা বুবলি। তিনই আগস্ট রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে শবনম বুবলির পোস্ট করা ছবিতে দেখা যাচ্ছে ছেলেকে নিয়ে দুই তারকা কাটাচ্ছেন একান্ত সময়ে। কয়েকটি ছবিতে শাকিব বুবলিকে অন্তরঙ্গও দেখা গেছে। দৃশ্যটা নেহাতেই পারিবারিক, চোখে মুখে প্রশান্তি আর ছেলের প্রতি মায়া। ধারণা করা হচ্ছে নিউ ইয়র্কের বাঙালি অধ্যুষিত জনাকীর্ণ এলাকা এড়িয়ে ছেলেকে নিয়ে নিরিবিলি সময় কাটানোর জন্য রুজভেল্ট আইল্যান্ডকেই বেছে নিয়েছেন তারা। এর আগেও বড় ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রে ঘুরে বেরিয়েছিলেন শাকিব খান। সে সময়েই এই তারকা বলেছিলেন, আমি চাই আব্রাহামের মনে থাকুক সুন্দর এই স্মৃতিগুলো। শুধু তাই নয়, শাকিব খান আরও জানান, আব্রাহামের মতো বীরকেও তিনি যুক্তরাষ্ট্রে নিয়ে আসবেন। মেগাস্টার তার কথা রেখেছেন। দুই সন্তানকেই পর্যাপ্ত পরিমাণে সময় এবং ভালোবাসা দেওয়ার চেষ্টা করছেন।